আগামী 5 বছরের জন্য কৃষক মন্ত্রী কাদেরকে চাইছেন আপনারা? আগামী 5 বছরের জন্য স্বাস্থ্যমন্ত্রী কাদের? সেই দিন 2021 সালে বাংলার মানুষের স্রোতের বিপক্ষে গিয়ে এখান থেকে খাম চিহ্ন তথা সংযুক্ত মোর্চাকে পাঠিয়েছিল। আজকে রাজ্যের মানুষ বাংলার রাজ্যের যে কোনো প্রান্তে যান, বাংলার মানুষের পরিচয় দেবেন, সাথে সাথে বলবে ভাই তোমরা যে কাজটা করেছিলে আমরা ভুল কাজ করেছিলাম, তোমাদের মতো যদি 10টা নওশাদ সিদ্দিকীকে আজকে আইনসভার মধ্যে পাঠাতাম তাহলে আজকে এই দুর্দিন আমাদের জায়গায় একটাই আওয়াজ হচ্ছে, কে আসবে কে যাবে দেখার দরকার নয়, আমার বিধানসভাতে নওশাদ সিদ্দিকীর মতো লড়াকু নেতাকে আমাকে আইনসভায় মানুষ কিন্তু রাজ্যের মানুষকে পথ দেখিয়েছে।
বিভিন্ন ভাঙড়ের পাঠাতে হবে।
2021 সালে যে সূচনা করেছেন সেই সূচনার অন্তিম লগ্নে আপনাদের পৌঁছাতে হবে, অর্থাৎ একটা নয় ওখানে 148-এর কোটা বার করতে হবে। তাই ভাঙড়ের মানুষকে এই বার্তা বেশি বেশি করে দিতে হবে যে আমরা একটা দিয়ে বুঝিয়ে দিয়েছি, একটা বিধায়ককে আমরা ভাঙড় থেকে পাঠিয়েছি, 293 এর উপরে ভারী পড়ে গিয়েছে। তাই আগামী দিনে একাধিক বিধায়ককে রাজ্যের বিভিন্ন বিধানসভা থেকে আইনসভার মধ্যে 5 বছরের জন্য কৃষক মন্ত্রী কাদেরকে চাইছেন আপনারা?
আগামী পাঠাতে হবে।
আগামী 5 বছরের জন্য স্বাস্থ্যমন্ত্রী কাদেরকে আপনি চাইছেন? আগামী 5 বছরের জন্য বিদ্যা শিক্ষামন্ত্রী কাকে চাইছেন? সে সুযোগটা আপনার হাতে কিন্তু দেশের সংবিধান দিয়েছে। দুর্ভাগ্য আমাদের, ভোটের সময় আমরা সব ভুলে যাই। আজকে যদি আমি একটা সঠিক লোককে শিক্ষামন্ত্রী করে দিতাম তাহলে কি হতো? স্কুলে টিচার থাকতো, প্রাইমারি স্কুলগুলো বন্ধ হতো না। আপনারা অবাক হবেন, 2012 থেকে 2024 পশ্চিমবাংলায় কত প্রাইমারি স্কুল বন্ধ হয়েছে আপনারা জানেন? হ্যাঁ, এটাকে একটু সরিয়ে দাও তো, ওটা ওটা আলামিন ভাই সরিয়ে দাও তো। কত স্কুল বন্ধ হয়েছে আপনারা জানেন? 25,000 স্কুল বন্ধ হয়ে গিয়েছে 2012 থেকে 2025-24-এর মধ্যে। ওই 25,000 স্কুলগুলো কোথায়? ওই স্কুলগুলোতে কারা পড়তো? নেতাদের ছেলেরা, বড় লোকের ছেলেরা। ওই স্কুলে পড়তো আপনাদের ছেলেরা, যারা দিন আনে দিন খায়, সকালে উঠলে মাঠে যায়, মাছ ধরে, সকালে এই ঠান্ডাতে জেলে যে ভাই, জেলে যে জাল মাছ ধরে, ঠান্ডাতে উঠে জাল ফেললে তার নাহলে সংসার চলবে না। তার ছেলেগুলো স্কুলগুলোতে পড়তো। সকালে উঠে 3টের সময় ঘুম থেকে উঠে ফুল এই সবজি রেডি করে মার্কেটে না নিয়ে গেলে সংসার চলবে না আমাদের। তাই তো ভাই, ভুল বলছি নাকি? তাহলে আমাদের ছেলেগুলো যে স্কুলে পড়তো, এই ধরনের পশ্চিমবাংলায় 25,000 স্কুলকে বন্ধ করে দিয়েছে। তাহলে সঠিক শিক্ষামন্ত্রী থাকলে নতুন স্কুল খুলতো, তার পরিবর্তে স্কুল বন্ধ করে দিচ্ছে। তাহলে ভুল শিক্ষামন্ত্রী। তো আপনি যে চোর চ্যাপ্টার কথা বলছেন, তো এই চোর চ্যাপ্টার পাঠও বন্ধ হয়ে যাবে। আপনি সঠিক লক্ষ্যে নির্বাচন করুন। আজকে হয়নি, ভাঙড় পথ দেখিয়েছে। 2021 সালে একদিকে বিজেপি তৃণমূল, বিজেপি চলে আসছে, তৃণমূল তাকে নাকি আটকাবে, এই যখন নাটক করছিল, ভয়ের পরিবেশ তৈরি করেছিল, এসসিএ করে এনআরসি করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে, এই পরিবেশ যখন হয়েছিল, বিজেপি তৃণমূল মিলে যখন ভোগকে ভোটগুলোকে ভাগ করতে চেয়েছিল, ভাঙড়ের মানুষ কিন্তু তখন দৃষ্টান্ত তৈরি করেছে। ভাঙড়ের মানুষ কিন্তু স্রোতের বিপক্ষে গিয়েছে। ভাঙড়ের মানুষ বুঝিয়ে দিয়েছে যে আমরা এই বীজে মূলের টনিক খাবো না, এই বীজে মূলের ঢপের চপ আমরা খাবো না। ভাঙড়ের মানুষ কিন্তু আজকে এস্টাবলিশ করেছে যে সেই দিন 2021 সালে ভাঙড়ের মানুষ যে স্রোতের বিপক্ষে গিয়ে এখান থেকে খাম চিহ্ন তথা সংযুক্ত মোর্চাকে পাঠিয়েছিল, আজকে রাজ্যের মানুষ ভাঙড়ের রাজ্যের যে কোনো প্রান্তে যান, ভাঙড়ের মানুষের পরিচয় দেবেন, সাথে সাথে বলবে ভাই তোমরা যে কাজটা করেছিলে আমরা ভুল কাজ করেছিলাম, তোমাদের মতো যদি 10টা নওশাদ সিদ্দিকীকে আজকে আইনসভার মধ্যে পাঠাতাম তাহলে আজকে এই দুর্দিন আমাদের দেখতে হতো না। আপনারা দৃষ্টান্ত তৈরি করেছেন। তো এই দৃষ্টান্ত আপনারা 2021-এ যেটা তৈরি করেছেন, 2026-এ দেখবেন আপনাদেরকে ফলো করবে। বিভিন্ন জায়গায় একটাই আওয়াজ হচ্ছে, কে আসবে কে যাবে দেখার দরকার নয়, আমার বিধানসভাতে নওশাদ সিদ্দিকীর মতো লড়াকু নেতাকে আমাকে আইনসভায় পাঠাতে হবে। আমার শিক্ষা, আমার স্বাস্থ্য, আমার কর্মসংস্থান নিয়ে বলার মতো আমাকে পাঠাতে হবে। তাই আপনাদের বলবো, ভাঙড়ের শুধু মানুষ নয়, আপনাদের আত্মীয়তা আছে রাজারহাটে, মিনাখাতে, হাড়োয়াতে, আপনার ক্যানিং এ, রাজ্যের বিভিন্ন জায়গায় আপনাদের আত্মীয় স্বজন ছড়িয়ে আছে। ভাঙড়ের মানুষ কিন্তু রাজ্যের মানুষকে পথ দেখিয়েছে। 2021 সালে যে সূচনা করেছেন সেই সূচনার অন্তিম লগ্নে আপনাদের পৌঁছাতে হবে, অর্থাৎ একটা নয়, ওখানে 148-এর কোটা বার করতে হবে। তাই ভাঙড়ের মানুষকে এই বার্তা বেশি বেশি করে দিতে হবে যে আমরা একটা দিয়ে বুঝিয়ে দিয়েছি, একটা বিধায়ককে আমরা ভাঙড় থেকে পাঠিয়েছি, 293 এর উপরে ভারী পড়ে গিয়েছে। তাই আগামী দিনে একাধিক বিধায়ককে রাজ্যের বিভিন্ন বিধানসভা থেকে আইনসভার মধ্যে পাঠাতে হবে, যে মানুষের কথা বলবে, সমাজের কথা বলবে, শিক্ষার কথা বলবে, স্বাস্থ্যের কথা বলবে, হিমঘর তৈরির কথা বলবে, মৎস্যজীবীদের কথা বলবে, ছাত্র যুবদের কথা বলবে, সরকারি কর্মচারীদের কথা বলবে, ডে লেবারের কথা বলবে, লেদার কমপ্লেক্সের দুরবস্থার কথা বলবে, কৃষকদের কথা বলবে, এক কথায় মানুষের কথা বলবে, সংবিধানের কথা বলবে। সেই রকম একাধিক বিধায়ককে আইনসভার মধ্যে পাঠাতে হবে। এই বার্তা ভাঙড়ের শুধু নয়, ভাঙড়ের মানুষকে তাদের বিভিন্ন জায়গায় যেখানে আমরা যাই সেই বার্তা কিন্তু পৌঁছে দিতে হবে। হবে তো নাকি? তাই তো চোর মুক্ত হবে, নাহলে চোর মুক্ত হবে কি করে ভাই? চোরকে যদি দায়িত্ব দিই, ভাই দেখো এখানে আজ আপনাকে আম খাওয়ার ইচ্ছা গেছে, তাহলে কি গাছ লাগাতে হবে? আম গাছ। কাঁঠাল গাছ লাগিয়ে আম খাওয়ার ইচ্ছা গেলে হবে? আপনাকে ইচ্ছা গিয়েছে আপনি পটল খাওয়ার ইচ্ছা, করলা লাগালে হবে তো? করলা আর পটলের মধ্যে কত তফাৎ বলুন তো? তো হয়েছে এটাই, আপনি চাইছেন দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা, তাহলে আপনাকে সেই রকম জনপ্রতিনিধি তৈরি করতে হবে। তবে একটা কথা আমি মাথায় রাখবেন, এটা বারবার আমি বলি, ওই মুসলমান, আমি মুসলমান, আমি মুসলিমকে জিতিয়ে পাঠালে আমার সব সমস্যার সমাধান হবে, এটা কোনোদিন বিশ্বাস করবেন না। ফিরহাদ হাকিমও কিন্তু মুসলমান, তার কি সার্টিফিকেটে।
লাভ কি হচ্ছে ভাই? আপনি দলিত দলিতকে পাঠালে আপনার লাভ হবে? কিচ্ছু হবে না। 68 জন দলিত সমাজের বিধায়ক আছে পশ্চিমবাংলার বিধানসভাতে। আপনি আদিবাসী, একটা আদিবাসীকে পাঠিয়ে দিলেই সমস্যার সমাধান হয়ে যাবে, এ আমি অন্তত বিশ্বাস করি না। কারণ আমি বিধানসভার মধ্যে থাকি তো, আইনসভার মধ্যে থাকি, ওখানে দেখেছি 18 জন আদিবাসী সমাজের বিধায়ক আছে, একাধিক মন্ত্রী আছে। আর পশ্চিমবাংলা বিধানসভায় আমাকে বাদ দিলে, ধর্মীয় পরিচয় যদি আমাকে বাদ দেন, 43 জন মুসলিম সমাজের বিধায়ক আছে। তাহলে লাভটা কি হচ্ছে? না মুসলমানদের উপকার হচ্ছে, না দলিতদের উপকার হচ্ছে, না আদিবাসীর উপকার হচ্ছে, না রাজ্যের মানুষের উপকার হচ্ছে। তাহলে আমাদের কি করতে হবে? জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে। যে জনপ্রতিনিধি যার ধর্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে সাংবিধানিক অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করবে, সেই রকম মানুষকে আমাদেরকে তৈরি করতে হবে। এটা মাথায় থাকবে তো? না শুধু আমি মুসলমান মুসলমানকে তৈরি করব, আমি দলিত দলিতকে জিতাবো, আমি আদিবাসী আমি আদিবাসীকে জিতাবো, কিচ্ছু লাভ হবে না। হ্যাঁ, আমি দলিত দলিত দলিতকে জিতাবো, এতে কিচ্ছু লাভ হবে না। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, সমস্যা হচ্ছে বিধানসভা টিভি নাই। আপনার বিধায়ক বিধানসভার মধ্যে গিয়ে কি করছে আপনাদেরও জানা দরকার আছে না নাই? এই যারা চান একটু হাত তুলুন তো। আপনারা চান কি চান না যে আপনার বিধায়ক কি করছে বিধানসভার মধ্যে যে জানা দরকার নাই? তার জন্য লাগবে কি বিধানসভা টিভি। তা আপনাদের আওয়াজ তুলতে হবে, আওয়াজ তুলতে হবে পশ্চিমবাংলা সরকারের কাছে। অবিলম্বে পশ্চিমবাংলার বিধানসভায় বিধানসভা টিভি চালু হোক, লাইভ দেখানো হোক। বিধায়করা যে ওখানে ম্যাও ম্যাও করছে না, ভাঙড়ের ছেলে মেয়েদের স্বার্থে একটা স্পোর্টস কমপ্লেক্স চাইছে, ভাঙড়ের ছেলেদের স্বার্থে, ভাঙড়ের মানুষের স্বার্থে সহজেই যাতায়াত করার জন্য নতুন নতুন বাস রুট চাইছে, এই খালপাড় এপার ওপার হওয়ার জন্য যে দুর্বল ব্রিজগুলো আছে সেগুলোকে সবল করতে বলছে, না আপনার ঘুমাচ্ছে, না ভাঙড়ের মানুষের স্বার্থে ওই হিমঘরটাকে খোলার জন্য বারবার কথা বলছে, না ভাঙড়ের মানুষের কৃষক যারা আছে তাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার কথা বলছে, না ভাঙড়ে নতুন গার্লস কলেজ দেওয়ার কথা বলছে। কি কি বলছে আপনাদের জানা দরকার আছে না নাই? কবে বইয়ে লিখে বার হবে ওই বইয়ের কাগজ আপনার কাছে এসে পৌঁছাবে না। তো এই সুকৌশলে বিধানসভা টিভি দেয় না। তাই আমি আপনাদের বলবো, ওই জন্যই আমাকে বিধানসভার মধ্যে, আমি ভাঙড়ের বিধায়ক তো, কিন্তু এখন আর ভাঙড়ে আমি সীমাবদ্ধ নয়। আপনারা আমাকে যা দায়িত্ব তুলে দিয়েছেন, সারা রাজ্যের মানুষ আমাকে এখন ডাকছে।